আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির সাহায্যে যে কোনো মানসিক বেমারিকে আপনি সুস্থ করে তুলতে পারবেন, যে কোনো মেন্টাল বেমারিকে আপনি সুস্থ করতে পারবেন এই মন্ত্রটির সাহায্যে। ঠিক আছে, কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। অনেক সময় দেখা যায় যে অনেক মানুষেরই হঠাৎ করে মেন্টাল হয়ে গেছে বা তার মানসিক বেমার হয়ে গেছে, ঠিক আছে, আবুল তাবুল পেঁচাল পারে বা অনেক কিছু আর কি এরকম লাগে, ভূতের ধরার মতো লাগে, কিন্তু সেটা অনেক সময় দেখা যায় যে মানসিক বেমারি থেকে এরকম হয়। সেই ক্ষেত্রে আপনারা কিভাবে করবেন, কিভাবে ট্রিটমেন্ট করবেন সেটা আমি বলতেছি, ভিডিওটা স্কিপ করবেন না। মন্ত্রটি আগে দেখে নেন। মন্ত্রটি হচ্ছে স্বর্গ থেকে, এখানে দেওয়া আছে দেখেন নাবিল। আপনি যদি নামিল বলেন তাও অসুবিধা নেই, নাবিল বললেও অসুবিধা নেই, আমি নামিলও বলবো, ঠিক আছে। স্বর্গ থেকে নামিল জয় ব্রহ্মাণী, মর্তে আসিয়া দিল পাও, এ পূজায় আসিয়া মা তুমি লোহরি খেলাও। মোর কথা হেলিব পেলিব চড়াবো যাও, শিব শঙ্করের মাথায় মুছিব দুই পাও। ঠিক আছে, এখানে দেখেন যাও আছে, এখানে যদি সব আপনি যাওয়ের জায়গায় যদি সব আপনি গাও দেন তাও হবে, অসুবিধা নেই। ঠিক আছে, আমি আবারও পড়ে দিচ্ছি। স্বর্গ থেকে নামিল জয় ব্রহ্মাণী, মর্তে আসিয়া দিল পাও, এ পূজায় আসিয়া মা তুমি লোহরি খেলাও। মোর কথা হেলিব পেলিব চড়াব গাও, শিব শঙ্করের মাথায় মুছিব দুই পাও। ঠিক আছে, আশা করি আপনারা মন্ত্রটি বুঝতে পারছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, পারলে লিখে নেন। ঠিক আছে, আমি আরেকবার পড়ে দিচ্ছি, ভালো করে মিলিয়ে নেন, কিভাবে করবেন সেটা আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। স্বর্গ থেকে নামিল জয় ব্রহ্মাণী, মর্তে আসিয়া দিল পাও, এ পূজায় আসিয়া মা তুমি লোহরি খেলাও। মোর কথা হেলিব পেলিব চড়াব যাও, শিব শঙ্করের মাথায় মুছিব দুই পাও।
এটার জন্যে আপনার কিন্তু কয়েকটা দ্রব্য লাগবে, সেটা আমি নিয়মটাও দেখাই দিচ্ছি, আপনারা নিয়মটা দেখে নিন। এই দেখেন, এটা হচ্ছে প্রয়োগ বিধি। প্রথমে আপনার লাগবে একটা কলার পাতায় তিনটি মানুষের মূর্তি আঁকান লাগবে, না আঁকালে কিন্তু হবে না। মূর্তির ছবি আঁকাবেন তিনটি মানুষের, ঠিক আছে? অঙ্কন করার পরে ওই পাতায় 5টি সিঁদুরের ফোঁটা দিবেন, 3টা কলা দিবেন, 11টা জবা ফুল দিবেন, ধূপ দিবেন, চিনি দিবেন, তারপরে দুধ দিবেন। সবকটা জিনিস এক জায়গায় রেখে আসন করে আর কি, ঠিক আছে, এক কথায়। তারপরে এই দেখেন, পূর্বমুখী হয়ে এই মন্ত্র পাঠ করতে করতে হবে এবং রুগীকে ঝাড়তে হবে। রুগীকে আপনি পশ্চিম মুখ করে বসাবেন, আপনি পূর্বমুখী হয়ে বসবেন, বসে রুগীকে ঝাড়বেন। দেখবেন মানসিক বেমার যেটা আছে সেটা ছেড়ে যাবে। 2 থেকে 3 দিন ঝাড়বেন, ঠিক হয়ে যাবে। সকাল বিকাল ঝাড়বেন, ঠিক আছে? প্রথমে এই বুকগুলো দিবেন, তারপরে আর বুক দেওয়া লাগবে না, বুক ছাড়াই ঝাড়বেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা আর আমি বেশি বড় করবো না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।